নমস্কার বন্ধুরা, welcome to HUDATI SPORTS. এই ভিডিওটি মূলত ভারত এবং ইংল্যান্ডের দুই দলের সম্ভাব্য একাদশ কেমন হতে পারে, কোথায় লাইভ স্ট্রিমিং হবে, পিচ কেমন হতে পারে, মুখোমুখি সাক্ষাৎকারের পরিসংখ্যান কী, এই নিয়েই হতে চলেছে। তো ভিডিওটি শুরু করা যাক। বুধবার বাইশে জানুয়ারি কলকাতার ইডেন গার্ডেনে ইংল্যান্ডের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচ খেলতে চলেছে টিম ইন্ডিয়া। চোদ্দ মাস পর আবার আন্তর্জাতিক ক্রিকেটে ফিরতে চলেছেন মোহাম্মদ শামি। গত বছর টি টোয়েন্টি বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছে ভারত। বার্বাডোসে সেই ট্রফি জয়ের পর থেকে টিম ইন্ডিয়া এখনও দ্বিপাক্ষিক সিরিজ হারেনি। টিম ইন্ডিয়া কি পারবে জয়ের ধারা বজায় রাখতে? ভারতের সম্ভাব্য একাদশে ওপেনার হিসেবে থাকবেন সঞ্জু স্যামসন ও অভিষেক শর্মা। তিন নম্বরে ব্যাট করবেন তিলক বর্মা, চার নম্বরে সূর্যকুমার যাদব, পাঁচ নম্বরে হার্দিক পান্ডিয়া, ছ নম্বরে রিঙ্কু সিং, সাত নম্বরে নীতিশ কুমার রেড্ডি,
আট নম্বরে থাকবেন অক্ষর প্যাটেল।
ন নম্বরে অর্শদীপ সিং, দশ নম্বরে মোহাম্মদ শামি এবং এগারো নম্বরে বরুণ চক্রবর্তী। ইংল্যান্ডের সম্ভাব্য একাদশে ওপেনার হিসেবে থাকবেন জস বাটলার ও ফিল সল্ট, তিন নম্বরে জ্যাকব বেথেল, চার নম্বরে হ্যারি ব্রুক, পাঁচ নম্বরে লিয়াম লিভিংস্টোন, ছ নম্বরে থাকবেন জেমি স্মিথ, সাত নম্বরে থাকবেন গাস অ্যাটকিনসন, আট নম্বরে রেহান আহমেদ থাকবেন, এরপর আদিল রশিদ থাকবেন, জোফরা আর্চার এবং মার্ক উড। তো এরপর আসা যাক পরিসংখ্যানের দিকে। ভারত এবং ইংল্যান্ডের মধ্যে এখনও পর্যন্ত টি টোয়েন্টিতে ম্যাচ হয়েছে চব্বিশটি, যার মধ্যে টিম ইন্ডিয়া জিতেছে তেরোটি এবং ইংল্যান্ড জিতেছে এগারোটি। ইডেন গার্ডেনের পিচ ব্যাটিং সহায়ক, রাতে ম্যাচ শিশির পড়বে, যা ম্যাচে বড় প্রভাব ফেলতে চলেছে। ইন্ডিয়া এবং ইংল্যান্ডের টি টোয়েন্টি সিরিজের লাইভ স্ট্রিমিং হবে ভারতের ডিজনি প্লাস হটস্টার অ্যাপে। তো ভিডিওটি এখান পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।